আমরা এটাকে শুধু শোকের শোক দিবস হিসেবে পালন করতাম একসময়। যখন এটা আন্তর্জাতিক মাতৃভাষা হিসেবে স্বীকৃতি পেল, তারপর থেকে আমরা গর্বের সাথে শোককে মনে রেখেও আমরা আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে পালন করছি। আমাদের এখানে আজকে এই অনুষ্ঠান ছোট্ট করে আয়োজন করা হয়েছে। এই আয়োজনে আমাদের প্রধান অতিথি এসেছেন আমাদের মাননীয় চেয়ারম্যান গোলাম মোহাম্মদ কাদের, আমাদের সংগ্রামী মহাসচিব আমাদের অ্যাডভোকেট মজিবুল হক চুন্নু, আমাদের সাবেক মহাসচিব রুহুল আমিন হাওলাদার ভাই, আবার আমাদের এখানে প্রেসিডিয়ামের বেশ কয়েকজন সদস্য এসেছেন। আমি একটু নামগুলো বলি শুধু: শামীম হায়দার পাটোয়ারি, আমাদের তাজ রহমান, এরা সব আমার ছোট ছোট, মানে আমি সবাইকে নাম ধরে ডাকি, তুমি করে বলি, এই জন্য আর তাদের পদবি নিয়ে এত বেশি ইয়ে করছি না। আমাদের রেজাউল ইসলাম ভূঁইয়া, নাজমা আক্তার, আরও অন্যান্য যারা উপদেষ্টা আছেন, যারা আজকের এই একটা ছোট অনুষ্ঠানে যারা এসেছেন তাদের সবাইকে আমি ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। আজকের এই দিনে আমরা বিশেষ করে এই যে আমাদের একুশের চেতনা, যে চেতনাটা থেকে আমরা পরবর্তীতে স্বাধীনতা পেয়েছি, বা প্রত্যেক মানে আমরা কিছুটা বলতে পারি যে একুশটাই আমাদের সব বৈষম্য বিরোধী আন্দোলনের বাতিঘর ছিল। সেই বাতিঘর থেকে আমরা সম্পূর্ণটা পরবর্তীতে আমরা ঊনসত্তরের আন্দোলন, একাত্তরে স্বাধীনতা দিবস, তারপরে পরবর্তীতে যত কিছুই আমরা আন্দোলন করি না কেন, বা এই যে এখন চব্বিশে এসে ছাত্র জনতা একটা আন্দোলন করলো, সেটারও মধ্যে আমার মনে হয় যে প্রথম আমাদের এটার মানে ওই যে আমি বললাম বাতিঘর হিসেবে আমি ওখানে মনে করি একুশের চেতনাটাই আমাদের সেখান থেকে আমাদেরকে উদ্বুদ্ধ করেছে। আমাদের সংস্কৃতিকে ভুলিয়ে দেওয়া বা আমাদের সংস্কৃতির উপরে একটা চাপ সৃষ্টি করা, বা আমরা আমাদের মায়ের ভাষা কথা বলতে পারবো না, এই ধরনের যে একটা বৈষম্য সৃষ্টি হয়েছিল বা করার চেষ্টা হয়েছিল, সেই অপচেষ্টাকে আমরা ওভারকাম করতে পেরেছি। আমরা অপচেষ্টাকে বাদ দিয়ে আমরা আজকে সুন্দরভাবে আমাদের মায়ের ভাষা কথা বলি। আমরা সবাইকে বাঙালি, বাংলাদেশি, মানে আমাদের সারা বিশ্বে যারা আছেন বাংলা ভাষাভাষী সবাই আমরা বাংলায় কথা বলতে পারি এবং বাংলাকে আমরা এই যে এখন আমাদের আন্তর্জাতিক মাতৃভাষা হয়েছে সেই হিসেবে স্বীকৃতি পেয়েছে, সেই জন্য আমরা সবাই গর্ব অনুভব করি। আজকের এখানে সবাই বলবেন, আমি আর কিছু বলতে চাচ্ছি না, শুধু সবাইকে ধন্যবাদ জানাচ্ছি যারা যারা এসছেন এবং প্রিন্ট মিডিয়া এবং ইলেকট্রনিক মিডিয়া যারা এসেছেন তাদের সবার প্রতি আমি কৃতজ্ঞতা জানাচ্ছি। প্রত্যেকেই আমাদের কাছে খুবই আপনজন এবং আমাদের মানে গর্বের বিষয়, গর্বের মানুষ তারা। আপনারা যারা এসছেন, আমরা আপনাদের কারণে আমরাও আনন্দিত হই। আপনারা আশা করি যে আপনারা আনন্দ পাবেন। আপনারা আজকের এই অনুষ্ঠান প্রথম থেকে যদি শেষ পর্যন্ত দেখতে পারেন তাহলে মনে হয় খারাপ লাগবে না। দয়া করে একটু ধৈর্য ধরে দেখবেন। আমার ছেলেমেয়েরা যা করছে আপনাদের ভালো লাগবে, আশা করি ভালো লাগবে। ধন্যবাদ সবাইকে।